নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আমরা এক নতুন রূপকথার জগতে পা রাখব। আরাম করে বসো, মন খুলে কল্পনা করো, কারণ আমাদের রোমাঞ্চকর যাত্রা এখনই শুরু হচ্ছে।
এক সময়ের কথা, সোলারিয়া নামে একটি শহর ছিল, যা পাহাড়ে ঘেরা এক উপত্যকায় অবস্থিত ছিল। দিনে সূর্য রাজত্ব করত, কিন্তু রাতে শহরের কেন্দ্রে ছিল এক বিশাল টাওয়ার, যার নাম ছিল প্রিজম টাওয়ার। সেখানে উজ্জ্বল ছায়ারা উদিত হতো এবং তারা এক জাদুকরী ও রঙিন আলো ছড়িয়ে দিত, যা পুরো জায়গাটিকে প্রাণবন্ত করে তুলত। একদিন লীলা নামে ৯ বছর বয়সী এক কৌতূহলী ও দুঃসাহসী মেয়ে এবং তার অবিচ্ছেদ্য বন্ধু ১০ বছর বয়সী তেও কিছু অদ্ভুত লক্ষ্য করল। উজ্জ্বল ছায়াগুলো দুর্বল হয়ে যাচ্ছিল। আগে যেসব আলো প্রাণবন্ত ও উজ্জ্বল ছিল, সেগুলো হারিয়ে যেতে শুরু করল। শহরের বাসিন্দারা চিন্তিত হয়ে পড়েছিল, কিন্তু প্রিজম টাওয়ারের রক্ষক ভিক্টর সাহেব সবাইকে আশ্বস্ত করলেন যে তিনি সমাধান খুঁজে বের করবেন। তবু লীলা ও তেও নিজেরাই তদন্ত করার সিদ্ধান্ত নিল। যদি ছায়াগুলো হারিয়ে যায়, আমাদের শহর চিরতরে অন্ধকারে ডুবে যাবে, দৃঢ় কণ্ঠে বলল লীলা। দুই বন্ধু প্রিজম টাওয়ার পরিদর্শনের সিদ্ধান্ত নিল। ওরা সেখানে পৌঁছে দেখল ভিক্টর সাহেব এক পুরনো জাদুর বই খতিয়ে দেখছেন। তিনি ব্যাখ্যা করলেন, উজ্জ্বল ছায়াগুলো এক ধরনের ক্রিস্টাল, যার নাম সোলারিস, তা শক্তিতে চলে আর সেটা টাওয়ারের নিচের গোপন জায়গায় লুকিয়ে রাখা আছে। তিনি লীলা ও তেওকে অনুরোধ করলেন যেন ওরা নিচে গিয়ে তদন্ত করে। ভিক্টর সাহেবের অনুমতি নিয়ে লীলা ও তেও প্রিজম টাওয়ারের সিঁড়ি বেয়ে নিচে নামল। নিচে ওরা দেখতে পেল এক অন্ধকার করিডোর, যার দেয়াল জুড়ে প্রাচীন রুনা আঁকা, আর সেগুলো যেন ফিসফিস করে গোপন কথা বলছে। কিন্তু করিডোরের শেষে তাকাতেই ওরা দেখতে পেল সোলারিসকে, এক বিশালাকৃতির ক্রিস্টাল, যার রং বারবার বদলাচ্ছে, কিন্তু তার আলো খুবই ম্লান। ওরা যখন ক্রিস্টালটা পরীক্ষা করছিল, তখন মাটির ভেতর থেকে এক উজ্জ্বল শক্তির তৈরি প্রাণী বেরিয়ে এলো। ওটাই ছিল আলোর রক্ষক। তোমরা সোলারিসকে ছুঁতে পারবে না। এটাই আলো আর অন্ধকারের মধ্যে ভারসাম্য বজায় রাখে। ওরা দুজনে তার কাছে গেল আর লীলা জিজ্ঞেস করল, আমাদের শহর তো বিপদের মধ্যে আছে, ছায়াগুলো কেন দুর্বল হয়ে পড়ছে? আর রক্ষক উত্তর দিল, সোলারিসের শক্তি ধরে রাখা রুনগুলো নিভে যাচ্ছে। সমতা ফিরিয়ে আনতে তোমাদের ওগুলো আবার জ্বালাতে হবে। এই তথ্য জানার পর লীলা আর তেও সোলারিসের চারপাশের রুনগুলো সক্রিয় করতে শুরু করল। একটা কাজে তেওকে ছায়ার নদীর ওপর একটা দুর্বল সেতু পার হতে হয়, আর লীলা তাকে পথ দেখাচ্ছিল। আরেকটায় লীলাকে নোটবুক ব্যবহার করে একটা জটিল ধাঁধার সমাধান করতে হয়েছিল।
একসাথে তারা সব চ্যালেঞ্জ পার হয়ে একে একে সব রুম সক্রিয় করল। যখন শেষ রুমটা জ্বলে উঠল, সোলারিস তীব্রভাবে আলো ছড়াল আর পুরো ভূগর্ভস্থ জায়গা উজ্জ্বল আলোয় ভরে গেল। উজ্জ্বল ছায়াগুলো আবার প্রিজম টাওয়ারে নাচতে শুরু করল আর পুরো সোলারিয়াকে আবারও আলোয় ভরিয়ে তুলল। লীলা আর তেও আবার উপরে ফিরে এল এবং মিস্টার ভিক্টরের সঙ্গে দেখা করল, যিনি তাদের উষ্ণ হাসি দিয়ে স্বাগত জানালেন। তোমরা প্রমাণ করেছ, সাহস আর বন্ধুত্বই আমাদের শহরের আসল আলোর উৎস। উজ্জ্বল ছায়াগুলো আরও তীব্র হয়ে উঠল আর সোলারিয়া আবারও আলোয় ঝলমল করতে লাগল। লীলা আর তেও শিখল, একসাথে কাজ করলে আলো ঠিকই আসে, এমনকি অন্ধকার সময়েও। এভাবেই উজ্জ্বল ছায়া শহরের কিংবদন্তিতে যোগ হল এক নতুন অধ্যায়, যেখানে দুই তরুণ নায়ক শুধু আকাশ নয়, শহরের সব বাসিন্দার হৃদয়ও আলোকিত করল।
গল্পটা কেমন লাগল? তাহলে লাইক করো, মন্তব্য করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সামনে আরও দুর্দান্ত গল্প তোমার জন্য অপেক্ষা করছে, এখনই ক্লিক করে দেখে নাও।